আমি আজকে আমার এক বদ্দার কথা বলবো। ওনার নাম আব্দুল মালেক। চট্টগ্রামে বড় ভাইকে বদ্দা বলা হয়। আমি সেই বদ্দার কথাটা বলবো আজকে। তো মালেক বদ্দা, ওনাকে মাঝে মাঝে কেউ কেউ বিবেক বদ্দা বলে, কারণ উনি বিবেকের কথা বলেন বেশি। কিছুদিন আগে BPL এর কনসার্ট, ফতে আলী খান 3 কোটি 40 লক্ষ টাকার বিনিময়ে BPL এর কনসার্টে উপস্থিত ছিলেন। যেদিন BPL এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো, সে কনসার্টে গিয়েছিলেন। আসার পরে মালেক বদ্দা মিনমিন করে শুধু বলছে, কি যে জিনিস দেখলাম, কি যে জিনিস দেখলাম, আমরা তো যৌবনকালে কেন আমরা জিনিস দেখলাম না, তাও ভালো জীবৎকালে দেখে গেলাম। তো আমি জিজ্ঞেস করলাম, মালেক বদ্দা কি হয়েছে বদ্দা? বলে রাহাত ফতে আলী খান গান করছে আর ফোলা মাইয়াগণ একজন একজনকে ধরায় ধরিয়া থুরুত থুরুত করে নাচতেছে। উনি একটু কথা শুদ্ধ ভাষা বলেন, চট্টগ্রাম শুদ্ধ ভাষার মিশ্রণে। তো আমি বললাম, বদ্দা তাহলে তো দেশের বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। মালেক বদ্দা বললেন, আসলে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত না হলে কি নারী পুরুষ ওপেন এভাবে নাচতে পারে, একজন একজনকে দৌড়ায় ধরে সুমা খেতে পারে, তা Bangladesh এ? আমি বললাম, কি বলো, সুমা খাইছে? বলে সুমা খাইছে মানে? তাহলে কইতেছি কি আমি তোরে? আমি বললাম, খাইছে রে কপাল, আসলেই তো বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো আমি বললাম, আর কি কি পরিবর্তন দেখলে? বলে পরিবর্তন দেখলাম, আগে BPL এ সোনু নিগমকে নিয়ে আসা হতো India থেকে, এখন পাকিস্তান থেকে রাহাত ফতে আলী খানকে নিয়ে আসা হয়। বলে এর চাইতে বড় পরিবর্তন আর কি আশা করা যায়? আমি বললাম, সেটাও ঠিক। তা আর কি পরিবর্তন দেখেছ? বলে মানুষে মানুষে কোনো ভেদ নেই। এক জায়গায় দেখলাম ছাত্র সমন্বয়ক সার্জিস আলমের পাশে প্রাক্তন আর্মি অফিসার বসেছিলেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে, আর গার্লফ্রেন্ডের সারা গায়ে শুধু হাত বুলাচ্ছে, মনে হচ্ছে যে এই মত এখনো যদি গার্লফ্রেন্ডকে জড়াই ধরতে পারতো। আমি বললাম, বাহ, এটাও তো বৈষম্যহীন সমাজ তাহলে। তাই বললাম, মালেক বদ্দা এইসব করার কারণ কি? বলে বর্তমান Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি Faruk Ahmed যে 7টা আন্তর্জাতিক ম্যাচ খেলে 105 রান করেছে, এরকম হাই প্রোফাইল ক্রিকেট প্লেয়ার তুই কোথায় পাবি? ওরকম লোক যখন ক্রিকেট বোর্ডে আসে তাহলে অনেক অনেক পরিবর্তন হবে। তোর মনে নাই 94 সালে আইসিসি টুর্নামেন্টে, যে টুর্নামেন্টে যদি আমরা ফাইনালে যেতে পারতাম তাহলে হয়তো আমাদের তখন 94 সালে বিশ্বকাপ যেতে পারতাম। সেই আইসিসি টুর্নামেন্টের ক্যাপ্টেন মিনহাজুল আবেদিন নান্নুকে সরিয়ে তখন ফারুক আহমেদকে ক্যাপ্টেন করা হয়েছিল। আর Faruk Ahmed কেনিয়ার সাথে সেই ম্যাচে যেখানে 10 বলে Bangladesh এর দরকার ছিল 7 রান, সেই ম্যাচটাও 3 রানে হেরে গিয়েছিল। আমি বললাম, বাহ, তাহলে ফারুক আহমেদকে ক্রিকেট বোর্ডের সভাপতি করায় আরও একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়ে গেল। বৈষম্যহীন সমাজ তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, ক্রিকেটেও সেটা বৈষম্যহীন সমাজ দেখা যাচ্ছে। তাই আমি বললাম, আর কোনো কিছু চোখে পড়েনি?
বলে 3 কোটি 40 লাখ টাকা দেয়া হলো রাহাত ফতেহ আলী খানকে, কিন্তু BPL এর চ্যাম্পিয়ন দল পাবে তার অর্ধেক। বলে একজন একটা গান করে নিয়ে গেল 3 কোটি 40, আর কেউ চ্যাম্পিয়ন হলে পাবে মাত্র 1.5 কোটি, রানার্স আপ দল পাবে 1 কোটি। বলে এটাও কিন্তু বৈষম্যহীন সমাজের একটা উদাহরণ। আমি বললাম, আহ মালেক বদ্দা, তোমার চোখ আসলে জহুরির চোখ। তো মালেক বদ্দার কথা রাখলাম। এখন যেটা বলছি, 3 কোটি 40 লাখ টাকা দেওয়া আমি কোনো খারাপ কিছু দেখি না। ভারতীয় গায়কের পরিবর্তে পাকিস্তানি গায়ক আনা হোক, আমি সেটা তো খারাপ কিছু দেখি না। Faruk Ahmed 7টা আন্তর্জাতিক ম্যাচ খেলে 105 রান করেছেন। আমাদের জীবৎকালে এরকম হাই প্রোফাইল ক্রিকেট প্লেয়ারকে সভাপতি হিসাবে পাওয়া, সেটাও আমাদের সৌভাগ্য। আমরা এই সৌভাগ্য নিয়েই BPL দেখব। কিন্তু মালেক বদ্দা যেটাই বলুক না কেন, আমি বলবো BPL গত 12 বছর ধরে যেভাবে চলতো এবারও সেভাবেই চলবে। যে 3টা স্টেডিয়ামে খেলা হবে, ভেন্যু আর বাড়ানো হবে না। Faruk Ahmed যতই পরিবর্তনের কথা বলুক, Faruk Ahmed পরিবর্তন কিছুই করেনি। আসলে ফারুক আহমেদকে দিয়ে পরিবর্তন করা সম্ভবই না, যার আন্তর্জাতিক কেরিয়ার। আবারও বলছি, আমার কথা যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট আমি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হব। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, কিন্তু আপনাদের ভালোবাসা আমাকে চির কৃতজ্ঞ করে রাখবে।